আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? তো অনেকদিন পর নানুদের বাসায় আসলাম, আখের খোলা বসছে এজন্য। তো নানুদের এমনি বাসার পাশে যে ক্ষেতগুলো আছে এগুলো এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আজকের আবহাওয়াটা যদিও মৃদু আবহাওয়া, ঠিক আছে, হালকা শীত শীত লাগছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানুদের ক্ষেত, এটা হচ্ছে মটরশুঁটি। হ্যাঁ, এটা মটরশুঁটি এখানে লাগাইছে নানুরা। এই সাইডে যে এগুলো হচ্ছে বটবডি গাছ। হ্যাঁ, এই যে বটবডি হয়েছে, কাঁচা বটবডি, একদম মানে পিওর। হ্যাঁ, কোনো মানে কীটনাশক দেয়া নেই এগুলাতে। আবার এখানে দেখতে পাচ্ছেন যে পালং শাক ইয়ে করছে, বুনছে, এবং এই সাইডে শাক, লাল শাক, তারপর এখানে মূলা লাগাইছে। নানুদের বাসার সাইডে। এই সাইডটাও একটু দেখবেন, এই সাইডে সরিষা বুনছে, অনেক সুন্দর একটা ভিউ। হ্যাঁ, সরিষার সময় আমি নানুদের বাসাতে আসি, অনেক ভালো লাগে। তো আসলে গ্রামে থাকা হয় না এখন, গ্রামের পরিবেশটা অনেক মিস করি, যদিও সব কিছু মিলায় গ্রামের পরিবেশটা অনেক সুন্দর আর কি, ভালো লাগে। তো এইখানে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে পেঁয়াজের দানা। হ্যাঁ, পেঁয়াজের দানা এখানে ওই যে দূরে দেখতে পাচ্ছেন মানুষগুলো, হ্যাঁ ওনারা হচ্ছে, একটু জুম করে দেখাই, সরি জুম হচ্ছে না। তো যাই হোক, এগুলো হচ্ছে পেঁয়াজের দানা, এখানে এগুলো উঠায় লাগায় সবাই। হ্যাঁ, তো এগুলা থেকে আবার বড় বড় যে বাজারে যে পেঁয়াজগুলো কিনতে পাওয়া যায় ওইগুলো আর কি হয়। আর এখানে দেখতে পাচ্ছেন ফিতা, এগুলাতে সেচ হচ্ছে আর কি। হ্যাঁ, সেচ হচ্ছে। তো দেখেন সরিষার ক্ষেত্রে কিন্তু ভালোই লাগছে, এখান থেকে পুরাটা ভিউ দেখেন সব নানুদের এগুলা। আজকে যদিও ফ্রাইডে নামাজ পড়তে হবে, আজান পড়তেছে, এখনো সময় আছে 1.5 ঘন্টা মতো।